নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিংয়ের জন্য 5টি সেরা খাবার। তো পাখির থেকে তাড়াতাড়ি ব্রিডিং নেওয়ার জন্য কিন্তু এই খাবারগুলো খুব উপকারী। তো বন্ধুরা, প্রথমে বলি, পাখি পালনে ব্রিডিং হচ্ছে মোটিভেশান, তাই পাখির থেকে ব্রিডিং নেওয়াটা কিন্তু খুব বড় ব্যাপার। তো তাই পাখির ব্রিডিং ভালো করতে কিছু খাবার নিয়ে আজকের আপনাদের সাথে আলোচনা করব। তো খাবারগুলো অবশ্যই আপনারা কিন্তু পাখিদেরকে ব্যবহার করবেন এবং পাখিরা খেতে পছন্দ করবে এবং সেই সব খাবারগুলো খেলে পাখির কিন্তু অল টাইম ব্রিডিংয়ে কাজে আসবে, ভালো ব্রিডিং করবে, ভালো ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে, এক নম্বর যেটা, সেটা হলো কুমড়ো। তো বন্ধুরা, কুমড়ো কিন্তু পাকা কুমড়ো, এই নয় যে কাঁচা কুমড়ো পাখিকে প্রোভাইড করব, পাকা কুমড়ো কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। এবং এর ফলে কি হয় বন্ধুরা, পাখির যে ডিমে ব্লাড আসে, যে ডিমের মধ্যে দেখবেন যে ব্লাডটা আসবে, প্রত্যেকটা ডিমে থেকে কিন্তু বাচ্চা ফুটবে। তো তার জন্য কিন্তু কুমড়ো খুব উপকারী খাবার, প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন এর মধ্যে রয়েছে, যার ফলে কিন্তু খুব কাজে আসে পাখির কিন্তু ডিমের ভেতরে বাচ্চা তৈরি করার জন্য। এবং প্রত্যেকটা ডিমে দেখবেন আপনার বাচ্চা ফুটছে এবং পাখি কিন্তু ব্রিডিং মুডেও থাকে খুব ভালো। তাই কুমড়ো, পাকা কুমড়ো কিন্তু আমরা পাখিকে ব্যবহার করতে পারি। তো কি হয়, ওটা আমরা কিন্তু এগ ফুডের সাথেও অনেক সময় ব্যবহার করে থাকি, যে ওই যে যেমনভাবে ডিমটাকে আমরা কুচি কুচি করি তেমনভাবেই কিন্তু আমরা এগ ফুডের ওপরে কুমড়োটাও কিন্তু ওইভাবে কুচি কুচি করে এগ ফুডের সাথে ব্যবহার করতে পারি, বা এক্সট্রা করে আমরা কিন্তু কুমড়োটা কুচি কুচি করে ওইভাবে পাকা কুমড়ো পাখিকে প্রোভাইড করতে পারি। পাখি কিন্তু খেতে পছন্দ করে বদ্রি পাখি বা বাজরিগার পাখি, এবং ব্রিডিংটা কিন্তু খুব ভালো আসবে তার জন্য। এবং আমরা ব্যবহার করতে পারি সপ্তাহে কিন্তু একবার, সপ্তাহে একবার কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি বন্ধুরা। এবং যাদের পাখি কিন্তু সব ফুড খায় না বন্ধুরা, তারা বলবেন যে কুমড়ো দিচ্ছি পাখি কিন্তু খাচ্ছে না, তার জন্য কিন্তু আপনাকে সব ফুড খাওয়ানো অভ্যেস করতে হবে এবং সব খাবারই কিন্তু অল্প অল্প পরিমাণে পাখিকে দিতে হবে। খেতে খেতে তবেই অভ্যেস হবে, তবেই কিন্তু ওরা খাবে। এই নয় যে প্রথম একদিন দিলেন সে খেয়ে নেবে, সে জানেই না সেটা, তাহলে সে খাবে না কিন্তু। তো সব খাবার কিন্তু আস্তে আস্তে অভ্যেস করাতে হবে অল্প অল্প পরিমাণে, এবং যেটা খেতে চাইছে না সেটা অন্য খাবারের সঙ্গে আপনি মিক্স করে অল্প অল্প করে দিতে থাকুন, আস্তে আস্তে ওরা টেস্ট করতে করতে দেখবেন যে খেতে শিখে গেছে। এবং 2 নম্বর পয়েন্টে যেটা আসে সেটা হলো বন্ধুরা পালং শাক। তো ব্রিডিংয়ের জন্য কিন্তু পালং শাক খুব উপকারী একটা শাক, এবং এতে কিন্তু খুব প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম কিন্তু থাকে। তার জন্য পালং শাক কিন্তু পাখিকে আমরা প্রোভাইড করতে পারি। তো ছোট্ট ছোট্ট পাতা এক একটা কেজে আমরা কিন্তু সেপারেট কেজে বলুন বা কলোনিতে হলে কোয়ান্টিটি অনুযায়ী দেবেন, খুব বেশি পরিমাণে দেবেন না, খুব উচ্চমানের প্রোটিন থাকে এবং যেহেতু ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম থাকে, তো সেখানে অনেক যদি আমরা দিয়ে দিই পাখি কিন্তু খুব হিটে এসে গেলে তখন কিন্তু লুজ মোশন আসতে পারে। তো তার জন্য আপনাকে পালং শাকটা কিন্তু খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে এবং অল্প অল্প পরিমাণে কোয়ান্টিটিতে আপনার পরিমাণ অনুযায়ী পাখিকে কিন্তু দিতে হবে এবং খুব সামান্য সামান্য পরিমাণে কিন্তু দেবেন পাখিকে। এবং সপ্তাহে কিন্তু এটাও আমরা একদিন কিন্তু ব্যবহার করতে পারি। তো খুব ভালো প্রোটিনের একটা সোর্স কিন্তু পালং শাক, এবং খুব ভালো ব্রিডিং করার জন্য কিন্তু পাখি খুব ভালো ব্রিডিংও করবে এই পালং শাক খেলে, এবং ভালো ব্রিডিং মুডে থাকে পাখি, কিন্তু হিটে থাকে।
তো আমরা পালং শাক কিন্তু বাজার থেকে এনে ভালো করে ধুয়ে ফ্রেশ করে তারপরে কিন্তু পাখিকে দিতে পারি, প্রোভাইড করতে পারি সপ্তাহে একদিন। এবং 3 নম্বরে যেটা আসে সেটা হলো কিন্তু বন্ধুরা ভুট্টা সিদ্ধ। তো যে ভুট্টাটা আমরা লাভবার্ড পাখির জন্য ব্যবহার করে থাকি, ভাঙা ভাঙা ভুট্টা, ওই ভুট্টাটা এনে আমরা জলে ভিজিয়ে 24 ঘন্টা পরে তারপরে কিন্তু ওটাকে আমরা সিদ্ধ করে সেটা নর্মাল টেম্পারেচারে এনে জলটাকে ভালো করে ছেঁকে তারপরে কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। তো বন্ধুরা এক জোড়া পাখির ক্ষেত্রে কিন্তু আমরা 1 চামচ দেবো এবং কলোনি থাকলে সেই কত জোড়া পাখি রেখেছি তার কোয়ান্টিটিতে আপনারা কিন্তু সেইভাবে পাখিকে প্রোভাইড করবেন। এবং ভুট্টা সিদ্ধর মধ্যে কিন্তু B1, B12 এবং বাচ্চার গ্রোথ ভালো করার জন্য কিন্তু খুব উপকারী বন্ধুরা। এরা যে ধাড়ি পাখিগুলো যে খাবে ভুট্টা সিদ্ধটা খেয়ে বাচ্চাগুলোকে ফিড করাবে, পাখির বাচ্চাগুলো যে সব বাচ্চাগুলো হাঁড়িতে রয়েছে তো তাদেরকে ফিড করাবে, তো সেই সব বাচ্চাগুলোকে ফিড করার পরে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হবে এবং বাচ্চা কিন্তু মরার হারটা কিন্তু অনেকটা কমে যাবে, তো ভালো হেলদি হবে বাচ্চাগুলো। তার জন্য কিন্তু ভুট্টা সিদ্ধ আমরা পাখিকে ইউজ করতে পারি। এবং যে কোনো সব ফুড বন্ধুরা সপ্তাহে কিন্তু আমরা একদিনই ইউজ করতে পারি, সবথেকে বেশি হলে দুদিন। তো যেগুলো সব ফুড আমি বলছি, আমি বলেই দিচ্ছি, এগুলো কিন্তু সপ্তাহে আমরা একদিনই ইউজ করতে পারি, এগুলো কিন্তু সপ্তাহে দুদিন দেওয়া চলবে না, তো একদিনই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো ভুট্টা সিদ্ধ কিন্তু আমরা বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু সব ফুড হিসাবে খাওয়াতে পারি। এবং 4 নম্বরে যেটা আসে বন্ধুরা সেটা হলো গম সিদ্ধ। তো আমার অনেক ভিডিওতে দেখেছেন আপনারা যে গম সিদ্ধ কিন্তু আমি পাখিকে প্রোভাইড করি, গম ভিজানো আমি পাখিকে প্রোভাইড করি এবং তার জন্য কিন্তু আমার পাখির ব্রিডিংটাও কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। খুব ভালো কিন্তু ব্রিডিং করানোর জন্য এই সব কিন্তু সব ফুডগুলো দেওয়া খুবই প্রয়োজন পাখিদেরকে। এবং গম সিদ্ধ করেও দেওয়া যেতে পারে এবং গম ভিজানো যেতে পারে। ভিজিয়ে 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু সেই গমটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে পাখিকে আমরা প্রোভাইড করতে পারি জলটা ছেঁকে দিয়ে। তো অনেক সময় কী হয় বন্ধুরা, শীতকালে আমরা এটা সিদ্ধ করে দিতে পারি এবং গরমকালে আমরা কিন্তু এখন ভিজিয়ে দিতে পারি। যেহেতু এখন গরমকাল চলছে, আমরা কিন্তু 24 ঘন্টা ভেজানোর পরে পাখিকে প্রোভাইড করতে পারি। এবং এমন কোয়ান্টিটিতে কিন্তু সব ফুড দেবেন। একটা কথা বলি কি, সব ফুড কিন্তু অনেকে অনেক রকমভাবে দেয়। তো অনেক সময় দেখা যায় যে সব ফুড খেয়ে পাখির ডায়রিয়া এসে গেছে, লুজ মোশান এসে গেছে। তো অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেন যে লুজ মোশান আসছে, সব ফুড কি দেওয়া যাবে? বন্ধুরা সব ফুড এমন কোয়ান্টিটিতে দিতে হবে পাখিকে যে এতটাই পরিমাণ যে ওরা কিন্তু বেশি যেন না হয়, যে 1 ঘন্টার মধ্যে যেন পাখিটা সেই সব ফুডটা খেয়ে কমপ্লিট করতে পারে। তো তারপরে যদি সব ফুডটা পড়ে থাকে তারপরে কিন্তু ওগুলো ফাঙ্গাস তৈরি হয়, পাখি খেলে কিন্তু ডায়রিয়া আসতে পারে। অত্যধিক হারে সব ফুড কিন্তু প্রদান করা উচিত নয় পাখিদের। তো অল্প পরিমাণে দেবেন, 1 চামচ যথেষ্ট। এবং দেখবেন যে ভাঁড়ে যদি অনেক বাচ্চা থাকে একটু বেশি দিন, এবং বাচ্চা যদি না থাকে তাকে আরও অল্প পরিমাণে দিন, সেই বুঝে আপনাকে দিতে হবে। অল্প পরিমাণে কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে। তো গম ভিজানো বা গম সিদ্ধ করে আমরা পাখিকে প্রোভাইড করতে হয়, এটা কিন্তু সপ্তাহে আমরা দুদিন দিতে পারি। এই নয় যে পরপর দুদিন, একটা গ্যাপ রেখে সপ্তাহে আমরা দুদিন কিন্তু এটা দিতে পারি। তো খুব ভালো কিন্তু ব্রিডিংয়ের কাজে আসে এবং এরা বাচ্চাগুলোকে খাওয়াবে, বাচ্চার গ্রোথও কিন্তু ভালো হয়। তো 5 নম্বরে যেটা আসে বন্ধুরা সবথেকে শেষে, সেটা হলো কিন্তু ছোলা। তো কাঁচা ছোলা আমরা সেটাকে সিদ্ধ করে বা ভিজিয়ে সেটাকে কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। তবে অবশ্যই যেহেতু বদ্রি পাখিকে খাওয়াবো আমরা, তো তার জন্য কিন্তু গোটা গোটা ছোলা যদি আমরা পাখিকে প্রোভাইড করি, ওরা কিন্তু সেটা খেতে পারবে না, অসুবিধা হবে খেতে। তো তার জন্য সেটাকে আমরা হালকা করে থেঁতো করে শিলে বেটেও দিতে পারি বা কুচি কুচি করে মানে মানে থেঁতো করে মোটামুটি পাখিকে প্রোভাইড করতে হবে, তাহলেই কিন্তু ওরা খেতে ওদের সুবিধা হবে এবং খেতে পারবে। এতে কিন্তু বন্ধুরা পাখির কিন্তু ডিমের পরিমাণটা বাড়ে, ডিমের ভেতরে যে ব্লাড আসে বা ডিমে যে বাচ্চাটা ফোটে তার পরিমাণটা বাড়ে এবং বাচ্চাগুলোর গ্রোথও খুব ভালো হয়, পালক খুব ভালো হয়। তো খুব ভালো একটা কিন্তু সফট ফুড ছোলা সিদ্ধ করে বা ছোলা ভিজিয়ে আমরা পাখিকে প্রোভাইড করতে হয়, খুব ভালো সফট ফুড। তো এই 5টা সফট ফুড, এই 5টা সেরা খাবার আমরা যদি পাখিকে প্রোভাইড করি, তো এইগুলো কিন্তু পাখির কিন্তু খুব ভালো ব্রিডিংয়ের জন্য এবং যে ডিম বাচ্চা করবে সেই পাখির হেলথও ভালো থাকবে এবং যে বাচ্চাগুলো ফুটবে তাদেরও হেলথ ভালো থাকবে এবং তাদের গ্রোথ খুব ভালো হবে। তো বন্ধুরা এই খাবারগুলো আপনারা অবশ্যই ইউজ করবেন এবং এগুলো করলে কিন্তু ব্রিডিং খুব ভালো আসে এবং বাচ্চাগুলোর গ্রোথও খুব ভালো থাকবে। তো এই পর্যন্তই ভিডিও বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।